আজকে আমার টিউশন থেকে আসতে একটু লেট হয়েছে, এই জন্য রান্না করতেও লেট হয়েছে। হচ্ছে এখন একটা বেজে গেছে প্রায়। আজকে কি কি রান্না হবে মা?
আজকে নমস্কার বন্ধুরা, আজকে মাংস, মুরগির মাংস দিয়ে আলু দিয়ে আর বরবটি সে ভাজি করব।
কি রান্না হবে এখন?
এখন মাংসের
এখন মাংস রান্না হবে, মাংসের জন্য আলুগুলো ভাজা হবে। এখানে তেল দিয়ে দেওয়া হয়েছে।
আলুর জন্য একটু হলুদ দিয়ে দিলাম,
তেলের মধ্যে হলুদ দিলে হলুদ দিলে আলুগুলো আরও কেমন লাগে, কালারটাও সুন্দর হবে। দেখুন,
লবণ দিয়ে একটু লবণ দিয়ে দিলাম।
বরবটি ভাজির জন্য বরবটিগুলো ধুয়ে নেওয়া হচ্ছে।
আজকে একটু তাড়াহুড়ো হচ্ছে, দেরি হয়ে গেছে তো সেই জন্য।
এই চুলায় বরবটি ভাজা হবে। দেরি হয়ে গেছে তাই একসাথে করে ফেলতেছে দুইটাই।
বরবটি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি,
কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার এগুলো মিশিয়ে নিব, তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো।
টাকা দিয়ে দিচ্ছি,
আলুগুলো দেখ দেখুন কি সুন্দর হয়েছে, একদম হলুদ ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা হয়েছে। এবার মাংসটা মেখে নেওয়া হবে। হলুদের গুঁড়া দিচ্ছে, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি,
হলুদের গুঁড়া দিয়ে দিলাম, বাটা পেঁয়াজ বাটা কুচি, রসুন কুচি, রসুন বাটা,
তেল দিবেন।
জিরা বাটা আর আদা বাটা,
এখন দিছে জিরা বাটা আর আদা বাটা,
আদা বাটা পরিমাণ মতো।
লবণ দিয়ে দিছে,
তারপরে মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া।
তেল দিয়ে দিচ্ছি। মাংস
মাংসগুলো মাখা হচ্ছে, ভালো করে মাখতে হবে।
পিস, এটা আমার মেয়ে খাবে। চলো লঙ্কা তুলে দেবো,
আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো নিয়ে নিচ্ছে।
তেল আর দিবে না। পেঁয়াজ মাংস মশলা দিয়ে দিচ্ছি।
আমার মাংস রান্নার সময় এরকম দেখলেই খেয়ে ফেলতে ইচ্ছে করে। আমাদের মাংস রান্নায় বার প্রত্যেকবার গোটা রসুন দেওয়া হয়। আজকে গোটা রসুন নাই, এই জন্য এমনিতে রসুনের ইয়ে দিছে, কোয়া দিছে।
আজকের
মাংসটা এরকম করে কষানো হবে।
আলু দিয়ে দিচ্ছি।
কষা হয়ে গেছে, এবার আলু দিয়ে দেওয়া দিয়ে দিচ্ছে।
নামিয়ে নিব।
বরবটিটা হয়ে গেছে ভাজা, এখন এটা নামিয়ে নিবে। মাংস মাংস কষানো শেষ, এবার একটু ঝোল ঝোল দিয়ে দিছে। এবার ঢাকা দিয়ে দিচ্ছে।
এই
মাংসটা হতে হতে আমরা এখন কাঁচা আম খাবো। কালকে বাবা কাঁচা আম আনছিল, ওইটা খাবো। একটু একটু পেকে গেছে আমটা,
বাবা
সব কাঁচা ছিল কালকে যখন আনছিল, আজকে পেকে গেছে একটু একটু। মাংসটা একটু দেখে নিই কেমন হয়েছে। আমের মধ্যে লবণ দিয়েছে, এবার গুড় দিচ্ছে।
সেই জন্য সুন্দর হয় নাই, একদম ডালের মতো হয়ে গেছে দেখো।
মাংসটা হয়ে গেছে দেখুন। এবার এটা নামাই নিব। আজকে বাবা চলে আসছে দোকান থেকে, তো বাবা ভাত খেয়ে তারপরে দাদার জন্য ভাত নিয়ে যাবে। দাদার দাদার জন্য টিফিনে ভাত নেওয়া হচ্ছে।
বাবাকে ভাত খেতে দিয়ে দিছে বরবটি ভাজা দিয়ে।
ভালো হয়েছে বাবা করে।
বাবা এখন আম দিয়ে আম দিয়ে ভাত খাচ্ছে।
দিত হইয়া।
বাবার খাওয়া শেষ হয়ে গেছে। আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ, হদে দেখতে I রুটি।
ভালো থাকবেন সবাই, নমস্কার।